আসসালামু আলাইকুম, এস এম শাহিদুল বলছি। দর্শক বন্ধুরা, আপনি অনেকদিন ধরে অনলাইন কপি লেমিনেটিং করা এনআইডি কার্ড ব্যবহার করছেন, এখনও আপনি স্মার্ট এনআইডি কার্ড পাননি। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে আপনার স্মার্ট এনআইডি কার্ডের স্ট্যাটাস চেক করবেন, আপনার স্মার্ট এনআইডি কার্ড কবে নাগাদ পাবেন, আপনি কিভাবে সংগ্রহ করবেন আপনার স্মার্ট এনআইডি কার্ড। তো আজকের এই ভিডিওতে ফুল প্রসেস আমি আপনাদেরকে দেখাবো এবং আপনার স্মার্ট এনআইডি কার্ড যদি না হয়ে থাকে কবে নাগাদ আপনার স্মার্ট এনআইডি কার্ড প্রিন্ট হবে, কবে নাগাদ আপনি হাতে পাবেন, এ টু জেড আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আলোচনা করব এবং দেখাই দিব। তো দর্শক বন্ধুরা, বেশি কথা না বলে চলে যাব কম্পিউটার স্ক্রিনে এবং আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু সেম প্রসেসে কাজটি করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, কম্পিউটার স্ক্রিনে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেলে এখনও আপনি দর্শক না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের একজন দর্শক হয়ে যাবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম আপডেট ভিডিওর নোটিফিকেশান পেতে। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক কম্পিউটার স্ক্রিনে।
বন্ধুরা, স্মার্ট এনআইডি কার্ডের তথ্য জানার জন্য অলরেডি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। আসলে এখানে আজকে চেক করে দেখব যে আমাদের স্মার্ট কার্ড হয়েছে কিনা। এই প্রসেসে আপনি হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমেও করতে পারবেন। তো ফার্স্ট আমাদের যে কাজটি করতে হবে, আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বারে ট্যাপ করব এবং সার্চ বারে ট্যাপ করার পর আমরা এখানে লিখব এনআইডি সার্ভিস। তো এনআইডি সার্ভিস লিখে সার্চ করার পর ঠিক এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইলেকশন কমিশন। তো এখানে আমাকে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস শো হবে আমাদের সামনে। এখান থেকে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড স্ট্যাটাস, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আমাদের সামনে শো হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু তথ্য আপনাকে দিতে হবে, কারণ তথ্য না দিলে তো আমরা পাবো না যে আমাদের স্মার্ট কার্ডটি। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র বা ফর্ম ফর্ম নাম্বার। আপনার কাছে যদি ফর্ম নাম্বার থাকে ফর্ম নাম্বার দেবেন। আপনার কাছে যদি অলরেডি লেমিনেটিং করার জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে কিন্তু সেটার নাম্বার এখানে দিতে পারবেন। তো আমি একটা জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিয়ে চেক করতেছি। আমি একটা জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দিয়ে দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, এখানে জন্ম তারিখ দিতে হবে। এখানে জন্ম তারিখ দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে জন্ম মাস দিতে হবে। আমি এখানে জন্ম মাস দিয়ে দিব। জন্ম মাস দেওয়ার পর এখানে জন্ম বছর দিতে হবে। আমি এখানে জন্ম বছর দিয়ে দিচ্ছি। জন্ম বছর দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচার কোড, সেই ক্যাপচার কোডটি এই নিচের ঘরে লিখতে হবে। আমি ক্যাপচার কোডটা লিখে দিচ্ছি। হ্যাঁ, আমার ক্যাপচার কোড দেওয়া হয়ে গেছে। আমি সাবমিট অপশানে ক্লিক করে দিব। তো সাবমিট অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্মার্ট কার্ড স্ট্যাটাস দেখাচ্ছে, স্মার্ট কার্ড কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে কমপ্লিট, এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস, এখানে স্ট্যাটাস কমপ্লিট, বক্স আইডি দেখতে পাচ্ছেন, এখানে বক্স আইডি দেখাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন ক্যাম্প আইডি, এখানে ক্যাম্প আইডি কত সেটা দেখাচ্ছে এবং এখানে ডিস্ট্রিক্ট কি সেই ডিস্ট্রিক্ট এখানে লেখা আছে, উপজেলা এখানে লেখা আছে, ভোটার এরিয়া দেখতে পাচ্ছেন, ভোটার এরিয়া লেখা আছে এবং দেখতে পাচ্ছেন কন্ট্রাক্ট অ্যাড্রেস, কন্ট্রাক্ট অ্যাড্রেস এখানে লেখা আছে। চেক করে বুঝতে পারলেন যে আপনার স্মার্ট কার্ড হয়ে গেছে। আপনি এটা কালেক্ট করবেন কিভাবে? আপনি কালেক্ট করার জন্য আপনার নিকটস্থ যে নির্বাচন অফিসে আছে সেই নির্বাচন অফিসে যাবেন। যাওয়ার পর সেখানে আপনি একটা কাজ করবেন, সেটা হলো আপনি বক্স আইডি লিখে নেবেন, এই বক্স আইডিটা লিখে নেবেন এবং ক্যাম্প আইডিটা লিখে নেবেন। সেখানে যখন যাবেন তাদেরকে বলবেন আমার বক্স আইডি এত এবং ক্যাম্প আইডি এত, এবং আপনার যে লেমিনেটিং করা এনআইডি কার্ডটি আছে সেই এনআইডি কার্ড সাথে করে নিয়ে যাবেন, তাহলে কিন্তু আপনার স্মার্ট কার্ড আপনাকে দিয়ে দিবে তারা। তো আশা করি বুঝতে পারছেন। দর্শক বন্ধুরা, আপনার যদি স্ট্যাটাস চেক করার পর ঠিক এরকম ডিসপ্লে দেখায়, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, তাহলে বুঝবেন যে আপনার স্মার্ট কার্ড এখনও তৈরি হয়নি। ঠিক আছে, আজকের ভিডিও যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম আপডেট ভিডিও পেতে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।